শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে আজকে এই তড়িৎ চুম্বক নিয়ে একটু আলোচনা করে দেওয়া হয়েছে। খুব সহজভাবে তোমাদের আমি আলোচনা করে দিই, নিশ্চয়ই বুঝতে পারো, যতটা সহজভাবে সম্ভব হয় বাস্তবের সঙ্গে মিল খাইয়ে। আজকে আমরা এই তড়িৎ চুম্বক পড়তে এসেছি। এই তড়িৎ চুম্বক ঘটনাটা ঘটবে কিভাবে, কি দেখছো এখানে কয়েকটা সেল অর্থাৎ ব্যাটারি দোকানে কিনতে পাওয়া যায়, নেওয়া হয়েছে। মাথার দিকটা টুপির মতো থাকে, এটাকে পজিটিভ দিক বলে, আর যেটা পেছন দিকে একটা স্টি মানে একটা নিকেলের পাত থাকে, সেটাকে আমরা কি বলি, মাইনাস, প্লাস মাইনাস, নেগেটিভ। এখন পজিটিভ দিকে কি মেরু তৈরি হচ্ছে, এন মেরু, আর নেগেটিভ দিকে দেখো এস মেরু তৈরি হয়েছে। এটা কিন্তু আলোচনা তেমন নেই, জানতে হবে না। এখন তড়িৎ চুম্বকটা কিভাবে তৈরি করব। পেনটাকে মনে করো একটা লোহার বা ইস্পাত হলে খুব ভালো হয়, আমি নিজে তৈরি করেছি, তোমরা তৈরি করতে পারো, ব্যাটারিও তো বাড়িতে আছে। এর মধ্যে তামার তার জড়িয়ে দেওয়া হলো, ভালো করে পেনটা যদি জং টং না থাকে ঘষে নিলাম লোহার দণ্ডটাকে, যে তামার তারটাকে ঠিক এইভাবে এইভাবে ঘন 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 করে জড়িয়ে দেওয়া হলো, এটা কুণ্ডলি পাকিয়ে দেওয়া হলো। এবার কুণ্ডলি পাকিয়ে দিয়ে দুই প্রান্ত পাচ্ছি, দুই প্রান্তকে দুটো দিকে যোগ করলাম, এখানে সুইচটা রাখলাম কারণ আমরা চুম্বকটা হয়েছে কিনা জানার জন্যে। এখন এ হয়তো তোমরা যেটা বাড়িতে তৈরি করবে সেটা কিন্তু লোহাকে কাছে নিয়ে গেলে আকর্ষণ নাও করতে পারে, তার জন্য চুম্বক হয়েছে কিনা প্রমাণ কি করে করবে না, একটা চুম্বক শলাকা নাও। চুম্বক শলাকা কি নিশ্চয়ই জানো, একটা পাত, ইস্পাতের পাত, যাকে একটা দণ্ডের সাহায্যে ঝুলিয়ে রাখা হয়, মানে মুক্ত অবস্থায় রাখা হয়, ঘুরতে পারে, এটাই তো চুম্বক শলাকা। এখন দেখো এন আর এনকে যদি আমরা কাছে নিয়ে যাই, মানে পজিটিভ দিকে যদি নিয়ে যাই, যেখানটা পজিটিভ তার হয়েছে, যদি সুইচটাকে অন করে দিই এ সরে যাবে। তাহলে ঘটনাটা কেন সরলো? এ তো স্টিল হয়ে দাঁড়িয়েছিল যখন, তখন আমি এটাকে সুইচটাকে অন করলাম, তার মানে কি হলো, এর মধ্যে এন মেরু সৃষ্টি হয়ে গেল, আর এন মেরু এখানে দাঁড়িয়েছিল স্টিল হয়ে, তাহলে এ তো মুক্ত অবস্থায় আছে, ঘুরতে পারে, তাহলে বিকর্ষণ করছে। চুম্বকের ধর্ম কি, সমমেরুর মধ্যে বিকর্ষণ। তাহলে এখানে তো সমমেরুটাকে বিকর্ষণ করছে কেন? তাহলে নিশ্চয়ই এই পাতটা চুম্বক হয়ে গেছে, লোহার পাতটা চুম্বক হয়ে গেছে, বা লোহার দণ্ডটা চুম্বক হয়ে গেছে।
এটাই কিন্তু একটা পরীক্ষা, তড়িৎ চুম্বক তৈরি করার একটা ক্যাপাসিটি বা একটা পদ্ধতি। তোমরা কীভাবে তড়িৎ চুম্বক তৈরি করবে যদি প্রশ্ন আসে না, ঠিক একইভাবে লিখবে। একটা লোহার দণ্ডকে তামার তার জড়িয়ে দুটো ব্যাটারি দুই প্রান্ত যদি যোগ করে দেওয়া হয়, তাহলে একটা কাছে চুম্বক শলাকা রাখা হয়, তাহলে পজিটিভ দিকে এন মেরু যদি থাকে অবস্থিত হয় তাহলে তৈরি হয়, তাহলে এন মেরু চুম্বক শলাকাটা দিকে রাখলে বিকশিত হবে। এই ঘটনাটা লিখে দেবে। তাহলে বিকশিত হয় কেন? চুম্বকের ধর্ম অনুসারে সমমেরুর মধ্যে বিকর্ষণ, বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ। এখন আমরা চুম্বক কোথায় কোথায় দেখতে পাই? চুম্বক ও তড়িৎ চুম্বক সব কিন্তু এখানে চুম্বক নেই, এইটা কিন্তু পুরোপুরি চুম্বক। কারণ জাহাজে নৌ মানে নৌ জাহাজে নৌ কম্পাস, অর্থাৎ নৌ মানে যেগুলো বড় বড় জাহাজ চলে বহু সমুদ্রে মানে মাঝে মাঝে চলে, তাহলে সেই যে মাঝ সমুদ্রে কোনটা কোন দিক তো বোঝা যায় না, শুধু রাতেরবেলা বোঝা যাবে কোনটা কোন দিক, কিন্তু কম্পাস সবসময় দেখাবে উত্তর আর দক্ষিণ দিকটা দেখিয়ে দেবে, তাহলে আমি বুঝতে পারবো কোন দিকটা পূর্ব কোন দিকটা পশ্চিম, নাবিক বুঝতে পারে। বেশ, চুম্বক আসলে এটা চুম্বক শলাকা লাগানো আছে, সেই চুম্বক শলাকাতে উত্তর ধাতব একটা চুম্বক শলাকা লাগানো আছে, বসানো আছে। এবার দেখো অডিও ক্যাসেট, আগে দেখেছো নিশ্চয়ই যে এই গ্রাম এরকম ঘুরতো আর গান বাজতো, এটা পিন ঘষতো, তো এইটার মধ্যে কিন্তু চুম্বক হতে থাকে, আস্তরণ থাকে। ক্রেডিট কার্ডে, এটা তো নিশ্চয়ই এখন দেখতে পাও, এই এটিএম পুরো কথাটা কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এখানে। অটোমেটেড টেলার মেশিন, এই যে এইখানটে পুরো বানানটা বড় বড় অক্ষর দেওয়া আছে। তো ক্রেডিট কার্ডে হয়, হার্ড ডিস্কে হয়, কম্পিউটারে হার্ড ডিস্কে, লাউড স্পিকারে, সাইকেলের ডায়নামোতে, সাইকেলের ডায়নামোতে তৈরি হয়, ইলেকট্রিক মিটারে, ফ্রিজের দরজায়, কলিং বেলে, কলিং বেলে কিন্তু তড়িৎ চুম্বক। আর চুম্বক ফ্রিজের দরজায়, ফ্রিজের দরজায় কেন না, এমনি দরজাতেও চুম্বক লাগানো হয় কপারটাকে ধরে রাখার জন্যে। তারপর ইলেকট্রিক মিটারে চুম্বক, সাইকেলে ডায়নামোতে, লাউড স্পিকারে, হ্যালো হ্যালো কথা বলো যেটা মাইকে সেইটার মধ্যে, আর ইলেকট্রিক মোটরে আর কলিং বেলে কিন্তু তড়িৎ চুম্বক। কলিং বেল ছবিটা এখানে দেওয়া আছে। এখানে একটা ভালো ঘটনা দিয়েছে, দেখো পড়ে নাও। চুম্বক ব্যবহৃত হয়েছে এমন কোনো বস্তু খুব বেশি উত্তপ্ত হয় না, উত্তপ্ত মানে উত্তপ্ত হয় না বললাম, বেশি উত্তপ্ত যেন না হয়। এমন একটা জিনিস তুমি চুম্বক আছে, কম্পিউটার হার্ড ডিস্ক বেশি উত্তপ্ত করলে হবে না, লাউড স্পিকার, এগুলো উত্তপ্ত করলে হবে না। এটিএম কার্ড তাপের প্রভাবে চুম্বকত্ব বিনষ্ট হতে পারে। তা চুম্বক কিভাবে বিনষ্ট হতে পারে? তার কিন্তু তাপের প্রভাবে। দুটি এটিএম কার্ড ও ক্রেডিট কার্ডের যেদিকে চুম্বক স্ট্রিপ আছে সেদিকে মুখোমুখি একসঙ্গে যেন না থাকে। এবং হার্ড ডিস্ক, লাউড স্পিকার এগুলোর মধ্যে শক্তিশালী চুম্বক, মানে কোনো এই কাছাকাছি আবার যেন কোনো শক্তিশালী চুম্বক থাকে না। মানে এগুলোর মধ্যে তো চুম্বক আছে, আর ঘরের মধ্যেও তুমি একটা লাউড স্পিকার বা কিছু একটা ব্যবহার করছো, কম্পিউটার ব্যবহার করছো, কিন্তু হার্ড ডিস্ক আছে, সেটা চুম্বক। এবার তোমার আর একটা বাড়ির টেবিলের তলা দিয়ে একটা শক্তিশালী চুম্বক ধরা বসানো আছে, হয়তো খেয়াল নেই তোমার, হয়তো গান বাজানো বাজানোর জন্য লাউড স্পিকার আছে, কী হবে? ঠিক মতো কাজ পাবে না। মানে শক্তিশালী চুম্বক যেন না থাকে, তাহলে কাজটা ঠিক পাওয়া যাবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর এটা আমি আলোচনা করার মতো কিছু নেই এখানে, এই ভূ চুম্বকের বলয় রেখাটা আলোচনা করে দেব। মেরুজ্যোতি সম্পর্কে আলোচনা কিছু নেই। ভ্যান আলেন বিকিরণ হয়, আর একটা পায়রা খুলির মধ্যে ম্যাগনেটাইট থাকে, যাতে মৌমাছি শামুকের মধ্যেও ম্যাগনেটাইটের অস্তিত্ব পাওয়া যায়। মানে এরা বহু দূর উড়ে গেলেও ওরা বুঝতে পারে যে কোন জায়গায় ওদের বাসস্থান। এটা কিন্তু পায়রারা পায়রা বুঝতে পারে। আর শামুকটা মৌমাছি এরা চলে গেলেও এরা কিন্তু ম্যাগনেট, এরা কিন্তু নিজের অস্তিত্ব বুঝতে পারে কোন জায়গায় বাসস্থানটা তাদের আছে। যাক, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।